নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটি সাধারণ মেনু করে দেখাবো, কিন্তু খেতে অসাধারণ লাগে এই রেসিপিটি। আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল তৈরি করে দেখাবো, খেতে একদম অসাধারণ লাগে। চলো কিভাবে তৈরি করছি দেখো। প্রথমে রুই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর এবার ভালো করে ভেজে নেব। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এবার মশলা গুঁড়ো করে নেব। প্রথমে পেঁয়াজটা বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। শিলনোড়ায় আমি বেটে নিলাম। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এটা তুলে রেখে দেব। এইবার আদা, শুকনো লঙ্কা দুটো আর জিরা একসঙ্গে বেটে নেব। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এ দেখো বাটা হয়ে গেছে, এটা তুলে নেব এবার। এইবার টমেটো বেটে নেব। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো সব মশলাগুলো। এই দেখো বাটা হয়ে গেছে। এইবার বড়িগুলো ভেজে নেব। রেসিপিটি খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে এই রেসিপিটি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এইবার আলু ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এইবার কালো জিরা দিলাম ফোড়নে। ভাজা হয়ে গেলে এইবার পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নুন দিলাম স্বাদ মতো। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এইবার আদা, জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নিতে হবে।
টমেটো বাটা দিলাম। প্লিজ রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হলুদ গুঁড়ো দিলাম, গরম জল দিলাম একটু। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বড়ি দিয়ে এই রুই মাছের ঝোল অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। এইবার গরম জল দিয়ে দিলাম। ফুটে গেলে এবার ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। এই দেখো, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। এই দেখো, এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো প্রথম থেকে দেওয়ার দরকার নেই, তাহলে নরম হয়ে যাবে বেশি, গোটা গোটা থাকবে না, ভেঙে যাবে। নামানোর ঠিক আগে দিয়ে নামিয়ে নেব। এই দেখো, রেডি হয়ে গেছে আমাদের বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে এই রেসিপিটি। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটিও আমি এইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।